وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতেই প্রশংসা জ্ঞাপন করছি, শুকরিয়ার মস্তক অবনত করছি সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের শানে, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, ভালো রাখলেন, পবিত্রতম দিবসে পার্থিব জগতের সকল কর্মকাণ্ড, সকল কার্যাবলী থেকে বিরত রেখে তার পবিত্র ঘরে এসে বসার তৌফিক দান করলেন। মনিবের দরবারে তাই কৃতজ্ঞতা পোষণ করে বলি আলহামদুলিল্লাহ। আরও একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার এহলৌকিক পরলৌকিক শান্তি মুক্তির অগ্রপথিক, বিশ্ব মানবতার কান্ডারি নবী, মানবতার দরদি নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আবারও প্রাণ থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচনার বিষয় হচ্ছে ঈমানের প্রকৃত স্বাদ পাবেন কারা, ঈমানের প্রকৃত স্বাদ পায় কারা। ঈমান একটি মহা নিয়ামত, একটি মহা দৌলত, যা আমাদের দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলুন ঠিক কি না? ঈমান মুখে দাবি করার কোনো বিষয় নয়, ঈমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়ার কোনো বিষয় নয়। ঈমানের সম্পর্ক হচ্ছে হৃদয়ের সাথে, ঈমানের সম্পর্ক হচ্ছে কাজের সাথে, ঈমানের সম্পর্ক হচ্ছে প্রমাণ পেশ করার মধ্যে। জোরে বলুন ঠিক কি না? আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্মসূত্রে মুসলমান হওয়া যাবে কি? যাবে না। আমাদের ভাগ্য, আমাদের সৌভাগ্য যে আমরা ইমানদারের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলিম হয়ে এই পৃথিবীতে আগমন করেছি। এজন্য আমরা ইমান নামক মহাদৌলত আমরা ফ্রিতেই পেয়ে গেছি।
এই অবস্থার উপরে থেকে, এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে যদি আমরা জীবনকে অতিক্রম করি, আমরা এভাবেই চলতে থাকি, তাহলে ইমানের প্রকৃত দাবি আমরা আল্লাহর কাছে করতে পারবো না। পৃথিবীতে ইমানদার বলে, মুমিন বলে মানবতার সামনে পরিচয় দিতে পারলেও আল্লাহর কাছে প্রকৃত ইমানদার মুমিন হিসেবে আমরা দাঁড়াতে পারবো না। জোরে বলুন, দাঁড়াতে পারবো না। সেজন্য ইমান প্রকাশ করতে হবে কাজের মাধ্যমে, ইমানের বহিঃপ্রকাশ হবে আমলের মধ্য দিয়ে, প্রকৃত ইমানদার প্রমাণিত হবে কিসের মাধ্যমে? চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্য দিয়ে। ইমান যখন আমরা পেয়েছি, ইসলাম নামক সর্বোৎকৃষ্ট জীবন ব্যবস্থা যখন এই দুনিয়ার বুকে মহান আল্লাহর পক্ষ থেকে ঘোষিত হয়েছে, তখন থেকেই ইমান এবং কুফর, তাওহীদ এবং শিরক সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। ইসলামের পথ প্রকাশ্য সুস্পষ্ট হয়ে গিয়েছে, আর কুফুরি শিরকিয়াতের রাস্তা, পথভ্রষ্টতার পথ, এটা বিচ্ছিন্ন হয়ে গেছে, পৃথক হয়ে গেছে। অর্থাৎ ইমান, ইমানের যারা দাবি করবে, মুমিন হিসেবে নিজেদেরকে যারা পরিচয় দিবে, তারা কখনোই ভ্রান্ত আকীদা, কুফরি মতবাদ, অনৈতিক অবৈধ কোনো দর্শনের সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পারবে না। ইমানের পথ আলাদা, কুফরির পথ আলাদা। এখানে নিজেকে সিলেক্ট করে নিতে হবে, নিজেকে বাছাই করে নিতে হবে, হয় ইমানের সাথে নতুবা কুফরির সাথে। জোরে বলুন ঠিক কিনা? সে কথাটাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা। দিনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, জবরদস্তি নাই। এটা বাড়াবাড়ি জবরদস্তি করে দিন মানার কোনো বিষয় নয়। দিন হচ্ছে প্রকাশ্য, দিন হচ্ছে সুস্পষ্ট। নিজের হৃদয়, বিবেক, ব্রেন, মেধা দিয়েই দিনে প্রবেশ করে দিনের বিধানগুলোকে মানা আবশ্যক। জোরে বলুন ঠিক কিনা? কারণ কত্তাবাইয়ানা রুশদু মিনাল গয়, ভ্রান্ততা থেকে, পথভ্রষ্টতা থেকে দিন সম্পূর্ণ পৃথক হয়ে গেছে।
দিনের রাস্তা আর কুফরি শিরকিয়াতের রাস্তা দুটি আলাদা আলাদা জগৎ, আলাদা আলাদা কি জায়গা, আলাদা আলাদা সেক্টর। ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, এই অবস্থায় এসে এই জায়গায় দাঁড়িয়ে যারা তাগুতকে অস্বীকার করবে, তাগুতকে মানবে না, তাগুত কারা? যারা বাধ্য বাধকতা করে, জোর করে, প্রভাব খাটিয়ে আল্লাহর অহাদানিয়াত, রাসূলের রিসালাত তথা দ্বীনের বিধিবিধান পালন করা থেকে যেই শক্তি জোর খাটিয়ে, প্রভাব খাটিয়ে মানবতাকে বিরত রাখে, মানুষকে বিরত রাখে, এরাই হচ্ছে তাগুত। এখন আপনার পথ হচ্ছে পরিষ্কার, আপনি কি তাগুতকে মানবেন নাকি নিজের সকল শক্তি দিয়ে, জীবনের সকল চেষ্টা দিয়ে আল্লাহর পথে, আল্লাহর বিশ্বাসের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখবেন, দাঁড়িয়ে রাখবেন, নাকি আপনি তাগুতকে মানবেন? ইমানের দাবি হচ্ছে, মুমিনের পরিচয় হচ্ছে নিজের জীবনের সকল প্রচেষ্টা আর শক্তি দিয়ে তাগুতকে অস্বীকার করবে, তাগুতকে মানবে না, অয়ুমিন বিল্লাহ, এবং দৃঢ়ভাবে আল্লাহর উপরে ঈমান আর বিশ্বাস পোষণ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই অবস্থা যদি নিজেকে রাখতে পারে, এইভাবে যদি জীবন পরিচালনা করতে পারে, সর্বক্ষেত্রে সকল পর্যায়ে তাগুতকে যারা অস্বীকার করবে, তাগুতকে যারা মানবে না, আল্লাহর বিধানের উপরে, আল্লাহর উপরে দৃঢ় ঈমান রেখে, বিশ্বাস রেখে যারা জীবন পরিচালনা করবে, এরা হচ্ছে এমন ঈমানদার। রব্বুল আলামিন তাদের পরিচয় দিয়ে বলেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লানফিসামা লাহা। তারা এমন মজবুত হাতলকে অথবা রশিকে আঁকড়িয়ে ধরলো। আবার ভালো করে খেয়াল করেন, যারা তাগুতকে মানবে না, আল্লাহর উপরে তারা দৃঢ় বিশ্বাসী হয়ে দাঁড়িয়ে থাকবে, তারা এমন হাতলকে মজবুতভাবে ধারণ করলো, এমন রশি রজ্জুকে মজবুতভাবে ধারণ করলো, লাং ফিসাম লাহা, যেটা কখনো ভাঙবার নয়, যেটা কখনো ছিঁড়বার নয়। জোরে বলেন আল্লাহু আকবার। ভাঙবে না, ছিঁড়বে না। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ হচ্ছেন সর্বোৎকৃষ্ট শ্রোতা এবং মহাজ্ঞানী। তিনি দেখেন, শোনেন এবং পর্যবেক্ষণ করেন এবং জানেন ইমানের অবস্থাটা কি তোমাদের।
সম্মানিত মুসল্লিনে কেরাম, সেজন্যই মানবতার নবী বিশ্বনবী বলেছেন, প্রকৃত ঈমানের স্বাদ প্রাপ্ত কারা, ঈমানের স্বাদ কে উপলব্ধি করেছে, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য পাওয়া যাবে। জোরে বলুন কয়টা? আরো একটু জোরে বলুন কয়টা? তিনটি বিষয় যাদের মধ্যে আছে, তিনটি বিষয় যারা অর্জন করেছে, বুঝতে হবে তারা ইমানের প্রকৃত স্বাদকে উপভোগ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন কয়টা জিনিস? সুন্দরভাবে আল্লাহ নবী তার মুখনিসৃত বাণীর মধ্য দিয়ে মানবতাকে জানিয়ে দিয়েছেন। হাদিসটি প্রখ্যাত সাহাবী রাসূলের খাদেম খাদিমুর রসুল হযরত আনাস থেকে বর্ণিত। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি বিষয় যে ব্যক্তির মাঝে থাকবে, তিনটি বিষয়, তিনটি বৈশিষ্ট্য যে ব্যক্তি অর্জন করবে, সে প্রকৃতভাবে ইমানের স্বাদকে উপভোগ করতে পারবে। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। নাম্বার ওয়ান হলো আল্লাহ এবং তার রসুল এই ইমানদারের কাছে তার জীবনের সব চাইতে বেশি প্রিয় হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূল এই ইমানদারের উপরে, এই ইমানদারের কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ এবং তার রাসূলের উপরে জীবনের আর অন্য কোনো বিষয়কে সে প্রাধান্য দিবে না। দেবে কি? আল্লাহ তার কাছে প্রাধান্য পাবে। অর্থাৎ আল্লাহ যে সকল বিষয়কে পালন করতে বলেছেন, মান্য করতে বলেছেন, দ্বিধাহীন চিত্তে সন্দেহাতীতভাবে সেগুলোকে পূর্ণ মস্তকে সে মেনে নিয়ে বাস্তবায়ন করবে, তাহলেই সে আল্লাহকে ভালোবাসবে। সকল জিনিস আল্লাহর কাছে পরাজিত হবে। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর স্মরণ, আল্লাহর ভালোবাসা, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম আহকামগুলোকে জীবনের পরতে পরতে এমনভাবে পালন করবে, পৃথিবীর আর কোনো বিষয় তার কাছে আল্লাহর বিধানাবলীর কাছে প্রাধান্য পাবে না। তার কষ্ট লাগতে পারে, তার খারাপ লাগতে পারে, তার দৈহিক মানসিকভাবে সহনীয় অবস্থা নাও হতে পারে, মনটা মেনে নাও নিতে পারে, কষ্ট হতে পারে। কষ্ট হলেও আল্লাহর কোনো বিধিবিধান, আল্লাহর আইন, আল্লাহর নির্দেশনাবলী সে শিরোধার্যে মেনে নিবে। এখানে সে কখনোই কি করবে না, কারুপণ্য কারুপণ্যতা করবে না।
করবে না। তাহলেই ইমানের স্বাদ সে ভক্ষণ করতে পারবে, উপভোগ করতে পারবে। আর আল্লাহ রসুলের রেখে যাওয়া আদর্শ, তার রেখে যাওয়া সুন্নাত, তার দেখানো পথ, তার জীবনের দর্শন ব্যক্তির কাছে সবচেয়ে কি হবে? মোস্ট ওয়ান্টেড হবে, সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। রাসূলের আদর্শের ওপরে দুনিয়ার কোনো আদর্শ, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র, দুনিয়ার কোনো বিষয় রাসূলের আদর্শের ওপরে কখনোই সে প্রাধান্য দেবে না। এভাবে যদি জীবন গঠন করতে পারে তাহলে সে প্রকৃত ঈমানের স্বাদ উপভোগ করতে পারে। বলবেন আল্লাহু আকবার। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। নাম্বার দুই হলো ওয়া আইয়ুহিব্বুল মারআ লিয়া ওয়া আইয়ুহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুই নম্বর বিষয় হলো, কোন ব্যক্তিকে যদি সে ভালোবাসে, কোন ব্যক্তির মহব্বত যদি সে পোষণ করে, সে কাউকে ভালোবাসবে, মহব্বত করবে, সম্পর্ক রাখবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর বিধানকে মানার লক্ষ্যেই কোনো ব্যক্তিকে ভালোবাসবে, কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখবে, তাকে সাপোর্ট করবে, তার কাছে যাবে, তার সাথে উঠা বসা করবে, লক্ষ্য থাকবে, টার্গেট থাকবে কেবলমাত্র কার জন্য? জোরে বলেন না, কার জন্য? যদি কোনো ব্যক্তি আল্লাহর বিধানকে না মানে, আল্লাহর আইন মোতাবেক জীবন পরিচালনা না করে, তাগুদের পথে জীবন পরিচালনা করে, তাহলে একজন ইমানদার প্রকৃতভাবে ইমানের স্বাদ যে উপভোগ করতে চায়, সে কখনো ওই বাতিল দর্শনধারী, ওই আল্লাহর বিদ্রোহী, রাসূলের আদর্শের পরিপন্থী কোনো লোককে কখনো বন্ধু বানাতে পারে না, তাকে কখনো আল্লাহ রসুলের আদর্শের উপরে প্রাধান্য দিতে পারে না। নাম্বার তিন হলো নাম্বার তিন হলো ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। তিন নাম্বার হলো ঈমান আনার পরে, তাওহীদ মানার পরে, আল্লাহর অহাদানিয়াতকে জীবনের সব কিছুর উপরে প্রাধান্য দেওয়ার উপরে পুনরায় সে কুফরির রাস্তায়, পথভ্রষ্টতার পথে, ভ্রান্ততার পথে কখনো সে যাবে না। সে এটাকে এমনভাবে ঘৃণা করবে, অপছন্দ করবে, যেমন নিজেকে আগুনের মধ্যে সঁপে দেওয়া, আগুনের মধ্যে নিক্ষেপ করা, যেমন একজন ব্যক্তির কাছে অপছন্দনীয়, ঘৃণিত, ঘৃণা লাগে, এভাবে কুফুরির মধ্যে নিজেকে নিয়ে যাওয়া আগুনের চাইতেও বেশি সে অপছন্দ করবে।
কোনো ব্যক্তিকে নিজেকে কোনো ব্যক্তি নিজেকে আগুনের মধ্যে সঁপে দিতে পছন্দ করবে কি ভালোবাসবে? দেখি একটু আগুনের মধ্যে যেয়ে দেখি কেমন মজা লাগে, কেউ বলবে এরকম? হ্যাঁ, ইট ভাটার আগুনের মধ্যে আগুনের মধ্যে যাওয়া যেমন তার কাছে অপছন্দনীয়, চরমভাবে ঘৃণিত, এভাবে ইমানের দৌলত পাওয়ার পরে, অহাদারিয়াতের রাস্তায় আসার পরে কুফরির পথে নিজেকে নিয়ে যাওয়া, বাতিল দর্শনের মধ্যে নিজেকে নিয়ে যাওয়া, ভ্রান্ত রাস্তায় এসে নিজেকে পরিচালিত করা, এভাবেই তার কাছে খারাপ লাগবে। খারাপ যদি লাগে বুঝতে হবে সেই ইমানের প্রকৃত স্বাদ পেয়েছে। আর খারাপ যদি না লাগে, ভালো লাগে বাতিল দর্শন, বাতিল মতবাদ, আল্লাহর পরিপন্থী, আইন পরিপন্থী, রাসূলের সুন্নাহ পরিপন্থী, রাসূলের আদর্শ পরিপন্থী কাজ, কর্ম, চরিত্র, দর্শন যদি তার কাছে কোনো খারাপ না লাগে, তাহলে বুঝতে হবে সে ব্যক্তি প্রকৃতভাবে ইমানদার নয়, ইমানের প্রকৃত স্বাদ সে পায় নাই, ইমানের প্রকৃত স্বাদ সে পায় নাই। সেজন্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা যদি তোমাদের মতো ইমানদার হয়, তাদের ইমান যদি তোমাদের মতো হয়, তাহলে তারা সুপথ প্রাপ্ত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কি সুন্দর করে বললেন সূরাতুল বাকারায়, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাকিন ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়াল্লাহু সামিউন আলীম। তাদের ঈমান যদি তোমাদের মতো হয় তাহলে তারা সুপথ প্রাপ্ত, বোঝা যাবে তারা সৎ পথে, সুন্দর পথে, সুপথে আছে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তোমাদের মতো ঈমান তাদের না হয় তাহলে তাদের ঈমানটা উপকারিতা আনবে না, নিশ্চিতভাবে তারা হটকারিতার রাস্তাতেই নিজেকে নিয়োজিত রেখেছে, তারা হটকারিতা করছে। সুতরাং হে রাসূল, তাদের জন্য আপনার পক্ষে আল্লাহই যথেষ্ট, আর আল্লাহ হচ্ছেন সর্বোৎকৃষ্ট শ্রোতা এবং মহাজ্ঞানী। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীবর্গ সাহাবায়ে কেরামের ইমানের মতো ইমান আনতে বলেছেন। সাহাবীদের ইমান কি ছিল? তাদের জীবনে দুঃখ, কষ্ট, নির্যাতন, ক্ষুধা, দারিদ্র, অত্যাচার, নিপীড়ন, জুলুম, জীবন দেওয়া পর্যন্ত অবস্থা হয়েছিল, কিন্তু ইমানকে কখনো বিক্রি করে নাই, বাতিলের কাছে কখনো মাথা নোয়ায় নাই, ইমানের পথ থেকে এক চুল পরিমাণও সরে যায় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মা পর হয়ে গেছে, বাবা পর হয়ে গেছে, বাবার সাথে একই ময়দানে যুদ্ধ করেছে, কখনো বা বাবাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে হত্যা করে, তাও ইমানের পথ থেকে মা বাবার মহব্বত, ভাই বোনের মহব্বত, গোত্র সমাজ আর স্বজাতির মহব্বত, ইমানের রাস্তা থেকে তাদের কখনো এক চুল টলাতে পারে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে থাকতেই বেহেশতের সুসংবাদ প্রাপ্ত আশারায়ে মুবাশশিরের একজন অন্যতম সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, তার মা ছিল কাফের, ঈমান গ্রহণ করেছেন সাদ বিন আবি ওয়াক্কাস। বিষয়টি যখন তার মা জানতে পারলেন তখন ছেলেকে ডাকলেন। সাদ বিন আবি ওয়াক্কাস তদানীন্তন সময়ে মক্কায় সবচেয়ে মায়ের সাথে সদাচারী, মায়ের সেবা যত্নে, মায়ের ভালোবাসায় সর্বোৎকৃষ্ট মানুষ ছিলেন। মাকে সবচেয়ে প্রাণের থেকে বেশি ভালোবাসতেন। এই সুযোগটাকে মা কাজে লাগালো। তার ঈমান গ্রহণের কথা জানতে পেরে ছেলেকে ডাকলেন। ছেলেকে ডেকে বলছেন, বাবা, আমি শুনেছি তুমি মোহাম্মদের দ্বীনকে গ্রহণ করেছো, মোহাম্মদের উপরে ঈমান এনেছো। তুমি যদি মোহাম্মদের পথ থেকে, মোহাম্মদের কাছ থেকে নিজেকে সরিয়ে না রাখো, অর্থাৎ তুমি যদি মোহাম্মদের দ্বীনকে পরিত্যাগ না করো, তাহলে আমি না খেয়ে পান না করে আমি পানাহার বিহীন অবস্থায় দুনিয়ায় থেকে বিদায় নেব। আমি পানাহার করব না, খাওয়া দাওয়া সব বন্ধ করলাম, তুমি যদি ফিরে না আস। সাদ বিন আবি ওয়াক্কাস বলছে, ইয়া উম্মি লা তাফালি, হে আমার মা, এটা করবেন না আপনি, এটা করেন না আপনি। কারণ ইন্নী লা আদাউ দীনি হাযা লিশাইইন, আমি যে দিন গ্রহণ করেছি, আমি যে আদর্শ গ্রহণ করেছি, আমি এটা থেকে ফিরে আসতে পারবো না, প্রত্যাবর্তন করতে পারবো না। মা, আমি আমার জীবনের চাইতে তোমাকে ভালোবাসি, তুমি এটা করো না, তুমি খাওয়া দাওয়া করো। তার মা কথা শুনলেন না, ছেলের কথায় কর্ণপাত করলেন না, দুই দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দিল। তার ভাবনা ছিল, চিন্তা ছিল, ছেলে যদি মায়ের এই খারাপ অবস্থা দেখে ফিরে আসে, এটা তার আশা ছিল। দুই দিন পানাহার থেকে নিবৃত্ত থাকার কারণে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সাদ বিন আবি ওয়াক্কাসের মা উপনীত। এই অবস্থা দেখে সাদ বিন আবি ওয়াক্কাস মায়ের কাছে গিয়ে এক চমৎকার, এক বিশ্বজনীন ভাষণ দিয়েছিল। মায়ের কাছে গিয়ে দৃঢ় চেতা হয়ে যে কথাটি বলেছিল, ইতিহাসের পাতায়, হাদিসের গোড়ায় সেটি স্বর্ণাক্ষরে লিখিত হয়ে আছে। সাদ বলছে, ইয়া উম্মি আলামিন, ওয়াল্লাহি ইয়া উম্মি লাউ কানাত লাকি মিয়াতু খামসিন ফাখরাজাত নাফসান নাফসান মা তারাকতু হাযা লিশাইইন ইন শিতি ফাকুলি ওয়া ইন শিতি ফালা তাকুলি। আল্লাহু আকবার। হে আমার প্রাণিক শ্রদ্ধা ভাজন মা, আমার জীবনের ভালোবাসা আম্মি জান, আপনি জেনে রাখুন, শুনে রাখুন, আপনি ভালোভাবেই জানেন, আল্লাহর কসম করে বলছি, আপনার যে জীবন রয়েছে এই জীবনের হুমকি হয়ে দাঁড়িয়েছে, পানাহার থেকে আপনি বিরত রেখেছেন, থাকছেন, আমার দিনকে বিরত দিন থেকে ফিরে আসার জন্য। আম্মা জান আপনি শুনে রাখেন, আপনার দেহে একটা জীবন আছে, এই একটা জীবন নয়, আপনার এই দেহে যদি একশতটা প্রাণ থাকে আর আপনি পানাহার থেকে নিবৃত থেকে একশতবার আপনি মৃত্যুবরণ করেন, তারপরও আমি যে দিন গ্রহণ করেছি, আমি যে আদর্শ গ্রহণ করেছি, আমি যে মহাদৌলত লাভ করেছি, আপনার একশতবার মৃত্যুবরণ করার পরও আমাকে এই দিন থেকে ফিরিয়ে আনতে পারবেন না। আল্লাহু আকবার। এটাই হচ্ছে ইমানের স্বাদ। ইমানকে তারা কিভাবে গ্রহণ করেছিল, ইমানকে কিভাবে নিয়েছিল, ইমানের রাস্তায় কিভাবে দাঁড়িয়েছিল, এটাই তার প্রমাণ।